রচনা সকালবেলা ঘুম থেকে উঠে তার বরের সঙ্গে ঘুরতে যাবে বলে ঠিক করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার শাশুড়ি মা প্রিয়াঙ্কা দেবী রচনার কাছে এসে বলে আজকে তাদের বাড়িতে আত্মীয় স্বজন আসবে। আর এটা শুধু এই রবিবারের ঘটনা নয়, রচনা শ্বশুর বাড়িতে প্রত্যেক রবিবারই অতিথি আসে, যা রচনার মোটেই পছন্দের বিষয় নয়, কারণ এই একমাত্র ছুটির দিনই সে তার স্বামীর সঙ্গে সামান্য সময় কাটানোর সুযোগ পায়, কিন্তু সেটাও তার কপালে জোটে না। কি ব্যাপার বৌমা, রবিবারে সকালবেলা তৈরি হয়ে কোথায় চললে? আমি তো দেখছি আমার ছেলেও সেজেগুজে তৈরি হয়েছে। আজকে একটু আপনার ছেলেকে নিয়ে শপিং করতে যাব, কারণ অনেক জিনিসপত্র দরকার। তার উপর অনেকদিন বাপের বাড়িতেও যাইনি, একেবারে শপিং করে বাপের বাড়ি থেকে ঘুরে আসবো ভাবছি, কারণ যেই থেকে বিয়ে হয়েছে সেই দিন থেকে আমি একটুও বাড়ির বাইরে বেরোতেই পারি না, আমার আর ভালো লাগছে না। এ আবার কেমন কথা, তুমি বাড়ির বউ আর বাড়িতে থাকতে ভালো লাগছে না বললে হবে? আজকে তোমাদের কোথাও যাওয়া হবে না, কারণ আমার ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে আসছে, তাই তোমাকে ওদের জন্য ভালো মন্দ রান্না বান্না করতে হবে। তার মানে এই রবিবারও আমার বাড়ি থেকে বেরোনো হবে না, তাই তো? যখন অতিথি আসার কথা হয় তখন আপনি আমাকে জিজ্ঞাসা করেন না কেন বলুন তো? আমার ভাইয়ের পরিবার আসবে, তাতে আবার তোমাকে জিজ্ঞাসা করতে হবে? ছি, তোমার কাছ থেকে এরকম কথা আমি আশা করি না। আমার ভাইয়ের মেয়ে পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করেছে, তাই আজকে রবিবার বলে আমি ওদের নিমন্ত্রণ জানিয়েছি। তুমি রান্নাঘরে গিয়ে ওদের জন্য বিরিয়ানি আর পাঁঠার মাংস রান্না করো, পরের রবিবার না হয় বরকে আঁচলে বেঁধে ঘুরতে যেও। এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়, যার ফলে রচনার খুবই খারাপ লাগে। অন্যদিকে রাহুলও মায়ের মুখের উপর কোনো কথা বলতে পারে না, সুতরাং রচনার এখন কিছু করার থাকে না। সে সেজে গুজে রবিবারই সকালবেলাতেই রান্নাঘরে রান্না করতে চলে যায়। তার উপর রচনার শ্বশুরবাড়ির লোকেরা মোটেই অনলাইনের খাবার দাবার পছন্দ করে না, তাই রচনাকেই সবসময় বাড়িতে ভালো মন্দ রান্নাবান্না করতে হয়। আমার আর ভালো লাগে না, এক রবিবার ওনার ভাইয়ের পরিবার আসবে, অন্য রবিবার ওনার বোনের পরিবার আসবে, আর প্রত্যেক রবিবার এরকম অতিথি আসছে বলে আমি বাড়িতে পুরো আটকে যাচ্ছি। এবার আমি দম বন্ধ হয়ে মরে যাব। রচনা মন খারাপ করেই সবার জন্য গরম গরম বিরিয়ানি এবং মাটন কষা রান্না করে নেয়। কিছুক্ষণের মধ্যেই প্রিয়াঙ্কা দেবীর ভাইয়ের পরিবার সেখানে এসে উপস্থিত হয়। তারা সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে শুরু করে। খাওয়া দাওয়া হয়ে গেলে রচনা যখন পারমিতাকে নিজের ঘরে নিয়ে যায় তখন, ওয়াও, তোমার ড্রেসিং টেবিলে কত সুন্দর জিনিসপত্র রাখা আছে, কত দামি দামি লিপস্টিক, মেকআপ প্রোডাক্ট, আমার কাছে এত কিছু নেই জানো। এই বলে পারমিতা রচনার জিনিসগুলো ব্যবহার করতে শুরু করে। সে লিপস্টিক থেকে শুরু করে পারফিউম, মেকআপ প্রোডাক্ট ইত্যাদি ব্যবহার করতে থাকে। এমনকি সে দু একটা পছন্দ মতো জিনিসপত্র নিজের ব্যাগে নিয়ে নেয়, যা দেখে রচনা বলে, এ কি, তুমি আমার পছন্দের লিপস্টিক, পারফিউম সব ব্যাগের মধ্যে ভরে নিচ্ছ কেন? তুমি জানো না কারো জিনিসে না বলে হাত দিতে নেই? আমি দাঁড়িয়ে থাকা অবস্থায় তুমি আমার জিনিসগুলো নিয়ে নেবে? হ্যাঁ নিয়ে নেব, কারণ তুমি জানো না অতিথিদের কখনো কিছু বারণ করতে নেই। আর তুমি আমার বৌদির মতো, তোমার জিনিস নিয়েছি তাতে কি হয়েছে? আমি আমার বাবা, আমার মা তোমাদের বাড়িতে অতিথি, তাই আমাদের যা ইচ্ছা হয় আমরা তাই করতে পারি। তুমি যদি আমার সঙ্গে এরকম করে কথা বলো তাহলে কিন্তু আমি মাসিকে বলে দেব, মাসি তোমাকে খুব বকবে। এই শুনে রচনা খুবই রেগে যায়, কিন্তু সে চাইলেও অতিথির সঙ্গে ঝগড়া করতে পারে না। এভাবে রবিবারের সারাটা দিন অতিথি আপ্যায়ন করতে করতেই কেটে যায়। অতিথিরা যখন নিজেদের বাড়ি ফিরে যায় তখন ঘড়িতে রাত এগারোটা বাজে। তাই তখন রচনা নিজের মতো করে সময় কাটাতে পারে না। দেখতে দেখতে এভাবে আরো এক সপ্তাহ কেটে যায়, কিন্তু পরের সপ্তাহে রবিবারে আবার তাদের বাড়িতে অতিথি চলে আসে। প্রিয়াঙ্কা দেবীর ননদের পরিবার থেকে ষোলো জন তাদের বাড়িতে আসে। বাড়ির মধ্যে চারিদিকে বাচ্চারা হৈহুল্লোড় করতে শুরু করে। সবাই বসে নিজেদের মতো গল্পগুজব করে, খাওয়া দাওয়া করে। এমনকি অতিথিরা রচনার ঘর দখল করে বসে থাকে, যার ফলে রচনা ভীষণই বিরক্ত বোধ করে। বলছি আমি একটু রবিবারে আমার ঘরগুলো গোছাই, তাই তোমরা আমার ঘর থেকে বাইরে বেরিয়ে আমার শাশুড়ি মায়ের ঘরে গেলে খুব ভালো হয়, কারণ আজকে রবিবার, আজকে যদি আমি ঘর পরিষ্কার করতে না পারি তাহলে সারা সপ্তাহ আর সময় পাবো না।
বাবা, নতুন বোমার মুখের কি কথা! আমি বাড়ির জামাই আর তুমি আমাকে ঘর ফাঁকা করতে বলছো? আমাকে যে তোমার শাশুড়ি মা বললো আমি এই ঘরে বসে পেপার পড়তে পারি, খাওয়া দাওয়া করতে পারি, আর তুমি এখন আমাকে ঘর থেকে বেরিয়ে যেতে বলছো?
এভাবেই স্বপনবাবু রচনার সঙ্গে ঝগড়া করতে শুরু করে দেয়, যার ফলে সারা বাড়িতে একেবারে হইচই বেঁধে যায়। তোমার এত বড় সাহস বৌমা, তুমি আমার ননদের বরের সঙ্গে এত খারাপ ব্যবহার করেছো। ওরা আজকে সকালবেলা এসেছে আর কালকেই বাড়ি চলে যাবে, তার মধ্যে আবার তোমার এরকম ব্যবহার। শাশুড়ি মায়ের কথা শুনে রচনার কিছু করার থাকে না। সে চুপচাপ রান্নাঘরে গিয়ে নানান রকম রান্নাবান্না করতে থাকে। কিন্তু আজকে রচনার বান্ধবীদের সঙ্গে ঘুরতে যাওয়ার কথা ছিল। প্রত্যেক রবিবারেই সে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করে ঠিকই, কিন্তু রবিবারে বাড়িতে অতিথি এসে যাওয়ায় তার সমস্ত পরিকল্পনা ক্যান্সেল হয়ে যায়। এভাবেই এই সপ্তাহে রবিবারটাও পার হয়ে যায়। এমনকি বাড়িতে অতিথি আছে বলে রচনা নিজের ঘরে ঘুমাতেও পারে না, কারণ তাদের ঘরে অতিথিরা শুয়ে থাকে। তাই রচনা এবং রাহুলকে বারান্দায় ঘুমাতে হয়। এভাবেই দেখতে দেখতে কয়েক মাস কেটে যায়, কিন্তু প্রত্যেক রবিবারেই রচনা শ্বশুরবাড়িতে অতিথিদের উপদ্রব লেগেই থাকে। একদিন, বৌমা, তুমি তো ভালো করেই জানো কিছুদিন পর আমার ভাইয়ের মেয়ে পারমিতার বিয়ে, তাই ওদের বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে। আর আমার ভাইয়ের বাড়িটা যেহেতু ছোট, তাই আমি ঠিক করেছি ওদের বাড়ির লোকেদেরকে আমাদের বাড়িতে আজকে ডেকে নেব। এমনিতেই রবিবার, আমার ছেলেরও অফিস ছুটি, তোমারও কোনো কাজ নেই, তাই তুমি সকাল থেকে রান্নাবান্না শুরু করে দাও।
কেন মা, এই তো কিছুদিন আগে আপনার ভাই, ভাইয়ের বউ, ওনাদের মেয়ে এসে ঘুরে গেল, আবার ওনারা আসবে, তার সাথে আবার ওনাদের আত্মীয় স্বজন। বিয়ে বাড়ির আত্মীয় স্বজন আমাদের বাড়িতে আমরা কোথায় জায়গা দেব? প্রত্যেক সপ্তাহে একদিন ছুটি পাই, সেটা হলো রবিবার। রবিবারে নিজের কোনো কাজই আমি করতে পারি না। প্রত্যেক রবিবারে এরকম অতিথি আসলে হয় নাকি বলুন? আমি কোনো কথা শুনতে চাই না। অতিথি আসলেই তুমি এরকম নাক বাঁকাও কেন বলো তো? তোমার মা বুঝি অতিথিদের আপ্যায়ন করতে শেখায়নি? আর হ্যাঁ, ওরা আজকে এসে তোমার ঘরে থাকবে, যতদিন পারমিতার বিয়ে না হবে ওরা এখান থেকে যাবে না। এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়। রচনা এবার কিছুতেই ব্যাপারটা সহ্য করতে পারে না। এমনকি রচনা তার বাপের বাড়িতেও এখন যেতে পারে না। শুধু তাই নয়, প্রত্যেক রবিবারই বাড়িতে আত্মীয় স্বজন আসার জন্য রচনা এখনো পর্যন্ত বিয়ের পর হানিমুনে ঘুরতে যেতে পারে না। তাই সে সবসময় তার স্বামীর উপর খুবই রেগে থাকে।
দেখো, আমি তোমার মায়ের মুখের উপর কথা বলতে পারি না, তাই তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, তুমি ওটা অ্যাপ্লাই করতে পারো। তাহলে দেখবে প্রত্যেক রবিবার আমাদের বাড়িতে যে আত্মীয় স্বজনরা আসে না, সেই ঘরটা বন্ধ হয়ে যাবে।
এই কথা শুনে রচনা খুবই খুশি হয়। তখনকার মতো রচনা কোনো কথা না বলে চুপচাপ রান্নাঘরে চলে যায়। এমন সময় তার শাশুড়ি মা একটা বড় লিস্ট নিয়ে চলে আসে। ফ্রিজের মধ্যে সব বাজার করে রাখা আছে, তুমি এবার এই রান্না বান্নাগুলো শুরু করে দাও। বেকার বেকার বেলা নষ্ট করো না, ওদের সবার খিদে পেয়ে গেছে। এখানে যা যা লেখা আছে সবই কিন্তু রান্না করবে। এই বলে প্রিয়াঙ্কা দেবী যখন রান্নাঘর থেকে চলে যাবে তখন রচনা বলে, মা, আমি রান্না করব কি করে? কারণ রান্না করার আসল জিনিসটাই তো নেই। কি নেই? সবই তো রান্নাঘরে রাখা আছে, তেল, ঝাল, মশলা, মাছ, মাংস, আর কি চাই তোমার? নুন চাই। আপনারা বরঞ্চ বসে গল্প করুন, আমি এখনই সামনের দোকান থেকে গিয়ে নুন নিয়ে আসছি, তারপর রান্না বসাবো। ঠিক আছে যাও, নুন নিয়ে এসো, কারণ নুন ছাড়া তো রান্না করা যায় না। আমরা এতজন বাড়িতে আছি, আমরা গল্প করছি, সময় এমনিতেই কেটে যাবে। আর বাড়িতে এসে কিন্তু তাড়াতাড়ি রান্না বান্না করো, খুব খিদে পেয়ে গেছে। এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়। সে আত্মীয় স্বজনদের সঙ্গে গল্পগুজব হাসি ঠাট্টা করতে শুরু করে। অন্যদিকে রচনা নুন আনতে চলে যায়, কিন্তু প্রায় এক ঘন্টা কেটে গেলেও রচনা বাড়িতে ফিরে আসে না, যার ফলে সবাই খুবই চিন্তায় পড়ে। কি ব্যাপার পিসি, তোমার বৌমা যে নুন আনতে গেল এখনো ফিরলো না কেন? এদিকে আমাদের এত আত্মীয় স্বজন না খেয়ে বসে আছে, তোমাদের বাড়িতে সবাইকে এনে রবিবারের দিন তো বিপদে পড়ে গেলাম। তার থেকে আমাদের বাড়িতে থাকলেই তো ভালো হতো। হ্যাঁ, পাশেই তো দোকান, নুন আনতে এতক্ষণ সময় লাগে নাকি? আমি বারবার তোমার বৌমাকে ফোন করছি, কিন্তু ফোন ধরছে না। এখন মনে হচ্ছে আমাদেরকেই রান্না বান্না করে খেতে হবে, তাও আবার নুন ছাড়া। কি মুশকিলে পড়লাম, অপমানের শেষ নেই।
অন্যদিকে সবার ভীষণই খিদে পেয়ে যায়, কিন্তু রচনা তখনও বাড়িতে ফিরে আসে না, কারণ রচনা ইচ্ছা করেই মিথ্যা কথা বলে নিজের বাপের বাড়িতে চলে যায়, কারণ সে তার শাশুড়ি মাকে জব্দ করতে চায়। অন্যদিকে প্রিয়াঙ্কা দেবী রান্নাবান্না করতে গিয়ে গায়ে জ্বর আসে। সে যখন রান্নাঘরে যায় তখন সে দেখে যে নুনের কৌটোতে নুন ভর্তি হয়ে পড়ে আছে, যা দেখে তার আর বুঝতে বাকি থাকে না যে তার বৌমা তাকে ঢপ দিয়ে বাড়ি থেকে চলে গেছে। আমার বৌমার এত বড় সাহস, আমাকে মিথ্যা কথা বলে বাড়ি থেকে বেরিয়ে গেল, আর এত আত্মীয় স্বজনের ভিড়ে আমি ব্যাপারটা বুঝতেও পারলাম না। হায় রে হায়, আমি কেন যে ওকে নুন আনতে পাঠালাম। এবার মনে হচ্ছে আমাকেই রান্না বান্না করে খাওয়াতে হবে। হে ঈশ্বর, আমার একদমই রান্না বান্না করতে ভালো লাগে না, তার উপর বাড়িতে কুড়ি জন আত্মীয় স্বজন ভর্তি। প্রিয়াঙ্কা দেবীর কিছু করার থাকে না, সে এবার নিজেই রান্নাবান্না করতে শুরু করে। এতজন আত্মীয় স্বজনের জন্য রান্না করা মুখের কথা নয়, তার উপর প্রিয়াঙ্কা দেবীর ভাইয়ের বউ কিংবা ভাইয়ের মেয়ে মোটেও তাকে সাহায্য করে না, বরঞ্চ তারা আত্মীয়দের সঙ্গে বসে বসে আরাম করে খাওয়া দাওয়া করে, যার ফলে সারাদিন একা একা রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে গিয়ে প্রিয়াঙ্কা দেবী তার বৌমার কষ্টটা বুঝতে পারে। রাত হতে না হতে রচনা যখন বাড়িতে ফিরে আসে তখনও বাড়িতে আত্মীয় স্বজন থাকে। কি ব্যাপার বৌদি, আমরা এসেছি বলে মিথ্যা কথা বলে ভালোই তো পালিয়ে গেলে, নুন আনতে সারাদিন লাগে বুঝি? তোমরা সবাই চুপ করো, আমার বৌমাকে একটাও কথা বলবে না। আর হ্যাঁ পারমিতা, তোর বিয়ে তো এখন অনেক দেরি আছে, তাই তোরা এবার তোদের আত্মীয় স্বজনদের নিয়ে নিজেদের বাড়িতে যা। এমনিতেই আমাদের ঘর বাড়ি ছোট, তার উপর এতজন থাকার জায়গা হবে না। সকালবেলা আমার ছেলের অফিস আছে, ও যদি ভালো করে ঘুমাতে না পারে তাহলে ও শরীর খারাপ করবে। প্রিয়াঙ্কা দেবী এই কথা বললে তার অতিথিরা নিজেদের কানে বিশ্বাস করতে পারে না, তাদের ভীষণ পরিমাণে লজ্জা লাগে, তাই তারা তখনই সেখান থেকে চলে যায়, যা দেখে রচনা খুবই খুশি হয়। এমনকি রচনা শাশুড়ি মা তার কাছে ক্ষমা চেয়ে নেয়। সেদিনের পর থেকে প্রিয়াঙ্কা দেবী কখনোই রবিবারে বাড়িতে অতিথিদের নিমন্ত্রণ জানায় না, যার ফলে রচনা প্রত্যেক সপ্তাহেই তার বরের সঙ্গে বাইরে ঘুরতে যেতে পারে এবং আনন্দ করতে পারে। এমনকি কিছুদিনের মধ্যেই রচনা তার বরের সঙ্গে হানিমুনে ঘুরতে যায়। এভাবেই রচনা হাসি খুশি তার পরিবারকে নিয়ে বসবাস করতে থাকে। উফ, কি গরম লাগছে! এই গরমের মধ্যে আমি কিছুতেই ঘুমাতে পারবো না। তোমাকে বারবার একটা কথা বলতে আমার ভালো লাগে না। তোমাদের হয়তো এই গরমের মধ্যে থাকার অভ্যাস আছে, কিন্তু আমার অভ্যাস নেই। আমি কিচ্ছু জানি না। আমার রুমে একটা এসি লাগানোর ব্যবস্থা করো এখনই। বৌমা, আমার ছেলে তো মাসে মাত্র পঁচিশ হাজার টাকা ইনকাম করে, এখন হঠাৎ করে এই মুহূর্তে এর পক্ষে কি একটা এসি কেনা সম্ভব তুমি বলো?
না, আমি সেরকম ছেলে নয়, আমি যা করবো নিজে ইনকাম করে করবো। আমি শ্বশুরের কাছ থেকে হাত পেতে কখনোই কিছু চাইবো না। তুমি তো জানোই আমার রেসপেক্টের কাছে আমি কোনো কিছুকেই বেশি গুরুত্ব দিই না।
না, আমি তোমাকে সময় দিতে পারবো না। এখন এই প্রচন্ড গরমের মধ্যে একদিনও কাটানো আমার পক্ষে সম্ভব নয়। আমি তো বললাম তুমি এসি কিনতে পারবে না, ঠিক আছে, আমি আমার বাবাকে একবার ফোন করে বলি, ফোন করে বলার সঙ্গে সঙ্গেই আমার বাবা বাড়িতে এসি পাঠিয়ে দেবে।
তাহলে তুমিও শুনে রাখো, তুমি যদি তোমার বাবার কাছ থেকে এসি নিয়ে থাকো আর আমাদের রুমে তুমি এসিটা লাগিয়ে থাকো, তাহলে আমি আর এই ঘরে কখনোই ঘুমাতে পারবো না। তোমার বাবার পাঠানো এসি যেই ঘরে থাকবে সেই ঘরে ঠান্ডা হাওয়াতে আমার কিছুতেই ঘুম আসবে না বলে দিলাম।
এত সেলফ রেসপেক্ট নিয়ে পড়ে থাকলে হবে না। আমার বাবা আমাকে ভালোবেসে জিনিসটা পাঠাবে। আমি গরমে কষ্ট পাচ্ছি, যাতে আমি গরমে কষ্ট না পাই সেই জন্যই তো বাবা এসিটা দেবে। এতে তোমার আপত্তি করার তো কোনো কথা নয়। আমি কোনো কথা শুনবো না। আমি আজকেই বাবাকে ফোন করে এসি দিয়ে যেতে বলবো।
তাহলে তুমিও শুনে রাখো, তুমি যদি তোমার বাবার কাছ থেকে এসি নিয়ে থাকো আর আমাদের রুমে তুমি এসিটা লাগিয়ে থাকো, তাহলে আমি আর এই ঘরে কখনোই ঘুমাতে পারবো না। তোমার বাবার পাঠানো এসি যেই ঘরে থাকবে সেই ঘরে ঠান্ডা হাওয়াতে আমার কিছুতেই ঘুম আসবে না বলে দিলাম।
ঠিক আছে, তুমি থাকবে না সেটা তোমার ব্যাপার, আমার এতে কিছু যায় আসে না। প্রিয়াঙ্কার কথা শুনে রণজিৎ রাগ করে সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কাকে তার শাশুড়ি মাও অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু সে কারোর কোনো কথাই শোনে না। সে তার বাবা কালীপদবাবুকে ফোন করে একটা এসি কিনে পাঠানোর কথা বলে দেয়। বৌমা, তুমি তো রণজিতের কথা শুনলে না, এটা কিন্তু তুমি ঠিক করলে না। গরমে আমার মাথা খারাপ করবেন না, যান এখান থেকে সরে যান। আমার যা ইচ্ছা হবে আমি তাই করব, আপনাদের কথা শোনার কোনো প্রয়োজন নেই আমার। উফ, কি গরম লাগছে, একটু ঠান্ডা জল খেতে হবে। এই বলে প্রিয়াঙ্কা ফ্রিজ থেকে ঠান্ডা জল নিতে চলে যায়, কিন্তু সে ফ্রিজ খুলে দেখে যে ফ্রিজের জল একটুও ঠান্ডা হয়নি, সবকটা বোতলের জলই গরম। এই দেখে সে খুবই রেগে গিয়ে বলে, এ কি, এই ফ্রিজটার আবার কি হলো? জল ঠান্ডা হয়নি কেন? সব জল এত গরম কেন? আসলে বৌমা, আমাদের ফ্রিজটা হঠাৎ করে খারাপ হয়ে গেছে, সেই জন্যই জল ঠান্ডা হচ্ছে না। একজন মিস্ত্রিকে ডেকে ফ্রিজটা ঠিক করাতে হবে। সস্তার ফ্রিজ কিনলে কি বা হবে, ভালো কোয়ালিটির ফ্রিজ কিনলে এরকম হতো না। আপনাদের তো সেই মুরতটুকুও নেই, এমনিতেই এসি নেই, তার উপর ফ্রিজ খারাপ। আমি এবার ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস আর মিল্কশেক কিভাবে খাবো? আরে বৌমা, তুমি মাথা ঠান্ডা করো। তোমার যখনই ঠান্ডা জল খাওয়ার ইচ্ছা হবে তুমি আমাকে বলবে, আমি আমার জায়ের কাছ থেকে তোমার জন্য ঠান্ডা জল কিংবা বরফ এনে দেব। ঠিক আছে, যান, এখন বরফ আর ঠান্ডা জল নিয়ে আসুন, আমি মিল্কশেক বানাবো। আপনি তো এসব বানাতে পারবেন না, গরমে আমাকেই এখন কষ্ট করতে হবে।
বৌমা, মিল্কশেক বানাতে তো তোমার বেশি সময় লাগবে না। আর এই গরমের মধ্যে তোমার শাশুড়ি মা যে তিন চার বেলা করে রান্না করছে, কত কষ্ট হয়ে একবার চিন্তা করে দেখেছো তুমি?
আমি এসব চিন্তা করতে যাব কেন? এসব চিন্তা করার দায়িত্ব আপনাদের, আমার নয়। এতই যখন বউয়ের কষ্ট হচ্ছে দেখতে পাচ্ছেন, তখন রান্নার জন্য একটা চাকর রাখতে পারেন তো, তা তো পারবেন না। এখন যান, এখান থেকে চলে যান, নিজের কাজ করুন, যান যান।
বৌমা, এটা তো তোমার শ্বশুর মশাই হন, একটু অন্তত সম্মান করো তুমি। এই বলে মধুমিতা দেবী তার জায়ের কাছ থেকে বরফ নিয়ে এসে প্রিয়াঙ্কাকে দিয়ে দেয়। প্রিয়াঙ্কা মিল্কশেক বানাতে শুরু করে দেয়। এ কি, আপনাদের তো আবার জুসার গ্রাইন্ডারও নেই। এবার এই দু কড়ির মিক্সার গ্রাইন্ডারেই আমাকে মিল্কশেক বানাতে হবে। এই বাড়িতে আসার পর থেকে আমার কপালটাই একেবারে খারাপ হয়ে গেছে। মাঝে মধ্যে মনে হয় রণজিৎকে বিয়ে করে আমি অনেক বড় ভুল করেছি। এতটা গরিব কেউ কিভাবে হতে পারে? এই বলে প্রিয়াঙ্কা মিল্কশেক বানানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত সে দেখে যে তার শাশুড়ি মায়ের মিক্সার গ্রাইন্ডারটাও খারাপ। এবার প্রিয়াঙ্কা প্রচন্ড পরিমাণে রেগে যায়। এই বাড়ির কোনো জিনিসই ঠিক নয়, সবকিছুই খারাপ। বিশেষ করে গরমকালে যে সমস্ত জিনিসের প্রয়োজন সেগুলোই তো দেখছি খারাপ। দূর, আমার মনে হচ্ছে আমি সবকিছু ভেঙে একেবারে চুরমার করে দিই। এই বলে প্রিয়াঙ্কা মিক্সার গ্রাইন্ডারটা তুলে ফেলে দেয়। এর ফলে সেটা ভেঙে যায়। প্রিয়াঙ্কার এরকম ভয়ঙ্কর রূপ দেখে তার বাড়ির সকলেই খুবই ভয় পেয়ে যায়। তার শাশুড়ি মা তাকে শান্ত করানোর জন্য বলে, বৌমা, তুমি আমাকে কয়েকদিন সময় দাও, আমি কিছুদিনের মধ্যেই তোমাকে একটা ভালো ফ্রিজ আর মিক্সার গ্রাইন্ডার কিনে এনে দেবো। তুমি দয়া করে বাড়ির কোনো জিনিসপত্র এভাবে ভেঙে নষ্ট করো না। এই মিক্সার গ্রাইন্ডারটা তো মিস্ত্রির কাছে দিলে ঠিক করে দিত। গরিবদের চিন্তা ভাবনা আজীবন গরিবদের মতোই থেকে যাবে। নতুন জিনিস কেনার কথা আপনারা ভাবতে পারেন না, তাই না? সবসময় পুরানো জিনিস ঠিক করানোর কথাই ভাবতে থাকেন। আমার তো এখন মনে হচ্ছে এই গরমকালটা আমাকে বাপের বাড়িতেই কাটিয়ে আসতে হবে। না না বৌমা, তুমি এরকম করো না। লোকে শুনলে কি বলবে বলো তো? আমরা মানছি তুমি বড় লোকের মেয়ে, আমাদের গরিব বাড়িতে তোমার মানিয়ে নিতে কষ্ট হচ্ছে, কিন্তু আমাদেরকেও একটা সুযোগ দাও অন্তত। প্রিয়াঙ্কা তার শাশুড়ি মায়ের কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। কি গো শুনছো, আমার না এবার বড্ড টেনশন হচ্ছে। আমি বলছি যে আমার কিছু পুরানো সোনা গহনা আছে, ওগুলো বিক্রি করে আমরা এসি তো কিনতে পারবো না, কিন্তু ওই টাকা দিয়ে একটা ভালো ফ্রিজ আর মিক্সার গ্রাইন্ডার তো কেনাই যাবে। আমি চাই না আমার ছেলের উপর এসব নিয়ে আর কোনো চাপ পড়ুক।
হ্যাঁ গিন্নি, আমারও তো কিছু করার নেই, শেষ পর্যন্ত একটাই তো উপায় আছে। কিন্তু তোমার গহনা বিক্রি করার কথাটা আমাদের ছেলে যেন জানতে না পারে, তা না হলে বাড়িতে আরেক অন্য ঝামেলা সৃষ্টি হবে আবার।
মদনবাবু তার স্ত্রীর সোনা গহনা নিয়ে সেগুলো বিক্রি করে দেয়। গহনা বিক্রি করে যা টাকা পায় সেই টাকা দিয়ে সে তার বৌমার জন্য একটা ফ্রিজ এবং জুসার কিনে নিয়ে আসে। নতুন ফ্রিজ এবং জুসার দেখে প্রিয়াঙ্কা খুবই খুশি হয়ে যায়। যাক, শেষ পর্যন্ত আপনারা তাহলে আমাকে নিয়ে একটু চিন্তা ভাবনা করলেন, না হলে আমি তো মনে করতাম আমাকে কেউ কেয়ারই করে না। তবে আপনারা বেকার বেকার টাকা খরচ করতে গেলেন। আমার বাবাকে বললে আমার বাবা এর থেকেও দামি আর ভালো কোয়ালিটির ফ্রিজ, জুসার সবই পাঠিয়ে দিত।
আমাদের যতটুকু সামর্থ্য আমরা ততটুকু চেষ্টা করেছি বৌমা, তুমি তোমার বাবাকে অযথা ফোন করে এসবের কথা আর বলতে চেও না। আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাবা, আমার জন্য বাজার থেকে নানান রকমের ফল কিনে নিয়ে আসুন। এই গরমের সময় আমি প্রত্যেকদিন নানান রকমের ফলের জুস খেতে ভালোবাসি। এই ধরুন আমের জুস, তরমুজের, আর যা যা পাওয়া যায় আর কি। ফল কেনার টাকা আপনাদের কাছে আছে তো, নাকি ফল কেনার টাকাটা আমার বাবার কাছে চাইতে হবে?
না না বৌমা, এ তুমি কি বলছো? তুমি ফল খেতে চেয়েছো সেটুকু কি আমি করতে পারবো না? তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই বাজারে যাচ্ছি।
এই বলে মদনবাবু তার বৌমার জন্য ফল কিনতে বাজারে চলে যায়। এরকম ভাবেই দু একটা দিন কাটে। একদিন দুপুরবেলা সবাই একসঙ্গে খাবার খেতে বসেছিল। এসব কি বলুন তো, প্রত্যেক দিনই দেখছি সজিনা ডাঁটা রান্না করছেন। রোজ রোজ কি সজিনা ডাঁটা খেতে ভালো লাগে? খাওয়া দাওয়ার ক্ষেত্রেও শেষ পর্যন্ত আপনারা কিপটেমি করছেন। আমি যখন বাপের বাড়িতে থাকতাম মাছ মাংস ছাড়া আমি ভাতই খেতাম না। ও বুঝেছি, বাজারে নিশ্চয়ই সজিনা ডাঁটা সস্তায় পাওয়া যাচ্ছে।
প্রিয়াঙ্কা, তুমি সবসময় আমাদেরকে এইভাবে অপমান করতেই থাকবে? তুমি আমাদেরকে অপমান করে কি পাও বলো তো?
রণজিৎ তুই থাম তো। আর বৌমা, বাজারে এখন সজিনা ডাঁটার অনেক দাম, দুশো টাকা করে কেজি। এই গরমকালে সজিনা ডাঁটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী। আমরা তো গরমকালে প্রত্যেক দিনই ডাঁটা খাই। আর এই যে দেখো, আমি আবার আজকে নিম পাতা ভাজা করেছি। আপনারা বেশি করে খান, আমাকে ফালতু ফালতু জ্ঞান দেবেন না। আমি আজকে অনলাইন থেকে খাবার অর্ডার করে খাবো। তখনই হঠাৎ করে তাদের বাড়ির কলিং বেল বেজে ওঠে। কলিং বেলের আওয়াজ শুনে প্রিয়াঙ্কা খুবই খুশি হয়ে দরজা খুলতে চলে যায়। সে দেখে যে দুজন ডেলিভারি বয় এসি ডেলিভারি করতে এসেছে। এই তো শেষ পর্যন্ত আমার এসিটা চলেই এলো। আমার বাবা তো বেশ কয়েকদিন আগে এসিটা অর্ডার করেছিল, কিন্তু আপনারা বোধহয় ডেলিভারি করতে বড্ড দেরি করেছেন। প্রিয়াঙ্কার বাবা বাড়িতে এসি পাঠিয়েছে দেখে রণজিৎ এবং তার বাবা মায়ের খুবই খারাপ লাগে। হ্যাঁ বাবা, এই তো, হ্যাঁ হ্যাঁ এসিটা বাড়িতে চলে এসেছে। না না, তুমি একদম চিন্তা করো না, এবার আমার আর গরমে কোনো কষ্ট হবে না। সত্যি বাবা, তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। তোমার মতো বাবা পাওয়াটা ভাগ্যের ব্যাপার। আচ্ছা বাবা, রাখছি, bye bye, love you. Ranjit প্রিয়াঙ্কার উপর ভীষণ পরিমাণে রেগে যায়, কিন্তু তার বাবা মা রণজিৎকে আটকে রাখে যাতে সে প্রিয়াঙ্কাকে কোনো রকমের উল্টোপাল্টা কথা না বলে। দেখ বাবা, তুই এই নিয়ে আর বেকার বেকার ঝগড়া ঝামেলা করিস না। বুঝতেই তো পারছিস বৌমা এই গরমের মধ্যে থাকতে খুবই কষ্ট পাচ্ছিল। যতই হোক নিজের মেয়ে কষ্ট পেলে কোনো বাবাই চুপ করে থাকতে পারে না। বৌমার বাবা অনেক ভালোবেসে এসিটা পাঠিয়েছে, তুই এটাকে খারাপভাবে নিস না বাবা।
তোমরা কিছুই জানো না। আমি জানি আমি গরিব বলে প্রিয়াঙ্কার বড় দিদি আর জামাইবাবু আমাকে নিয়ে সবসময় খিল্লি করে, আর তাই আমাদের বাড়িতে এসি পাঠিয়েছে। এবার তো সারা জায়গায় আমাকে নিয়ে ঢোল পিটিয়ে বেড়াবে। এই সমস্ত কারণে আমি প্রিয়াঙ্কাকে এসিটা নিতে বারণ করেছিলাম। যাক, আমার আর কিছু বলার নেই।
রণজিৎ ওরকম একটা পরিস্থিতিতে নিজের মাথা ঠান্ডা রাখে। সে তার বাবা মায়ের কথা শুনে এসি রুমে ঘুমাতে বাধ্য হয়।
এরকম ভাবেই কয়েকদিন কাটে। একদিন রণজিৎ, আমার দিদির জন্মদিনে আমার জামাইবাবু একটা অনেক বড় পার্টির আয়োজন করেছে। জামাইবাবু আমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে, আমাদেরকে কিন্তু বারবার করে যেতে বলেছে। আমরা অবশ্যই দিদির জন্মদিনের পার্টিতে যাব, ঠিক আছে? রণজিৎ প্রিয়াঙ্কার দিদির জন্মদিনের পার্টিতে যেতে চায় না, কিন্তু তার বাবা মায়ের কথা শুনে সে পার্টিতে চলে যায়। সেদিন প্রিয়াঙ্কার দিদি এবং জামাইবাবু রণজিৎ ও তার পরিবারকে বিভিন্ন রকমভাবে অপমান করার চেষ্টা করতে থাকে। মাত্র একটা এসি কিনে দেওয়ার মতো তোর বরের মুরত নেই, শেষ পর্যন্ত শ্বশুর মশাইয়ের কাছে হাত পাততে হলো। আসলে কি বলতো, তোর বর তোকে ভালোই বাসে না। আমার গরমে কষ্ট হচ্ছিল বলে আমার বর আমাদের গোটা বাড়িতেই সেন্ট্রাল এসির ব্যবস্থা করেছে। এরকম বর কিন্তু ভাগ্য করেই পাওয়া যায়। নিজের দিদির মুখে এমন কথা শুনে প্রিয়াঙ্কার মন খারাপ হয়ে যায়। সে তার চোখের জল ধরে রাখতে না পেরে ছাদের ওপরে উঠে যায়, কিন্তু সেখানে গিয়ে সে তার বাবাকে তার জামাইবাবুর সঙ্গে কথা বলতে শোনে।
আমি তো শুধু সেই দিনটারই অপেক্ষাতে আছি। প্রিয়াঙ্কা খুব তাড়াতাড়ি ওই গরিব ভিখারি ছেলেটাকে ছেড়ে আমাদের বাড়িতে ফিরে আসবে। আর ওই ভিখারিটাকে প্রিয়াঙ্কার চোখে খারাপ করার জন্য যা যা করতে হয় আমি সবই করবো। আর আমি অনেকটাই আমার উদ্দেশ্য সফল হতে পেরেছি। প্রিয়াঙ্কা একবার ফিরে আসলেই আমি আমার বন্ধুর একমাত্র ছেলের সঙ্গে প্রিয়াঙ্কার আবার বিয়ে দেবো।
প্রিয়াঙ্কা তার বাবার আসল রূপ জানতে পেরে খুবই অবাক হয়, কিন্তু সে কাউকেই কিছু না বলে তার পরিবারকে নিয়ে বাড়ি ফিরে আসে। সে পরের দিনই তার বাবার দেওয়া এসিটা ফিরিয়ে দেয়। প্রিয়াঙ্কার এমন পরিবর্তন দেখে তার শ্বশুরবাড়ির সকলেই খুবই অবাক হয়। এমনকি প্রিয়াঙ্কা তার বাবাকে ফোন করে বলে, আমি তোমাকে খুব ভালো মানুষ মনে করেছিলাম বাবা, কিন্তু তুমি যে এভাবে আমাকে আর রণজিৎকে আলাদা করতে চাইবে এটা আমি কখনো ভাবিনি। একটা কথা শুনে রাখো বাবা, আমি রণজিৎকে খুব ভালোবাসি আর আমি ওকে কখনোই ছাড়বো না। আর হ্যাঁ বাবা, আমি তোমার দেওয়া এসিটা ফিরিয়ে দিয়েছি। আমার স্বামী যা আছে, যতটা আছে, আমি তাই নিয়েই সুখে থাকার চেষ্টা করব। বাবা রণজিৎ, আমার বৌমা কিছুতেই গরমে থাকতে পারবে না। তুই যে দোকানটা থেকে ইএমআইতে এসি নেওয়ার কথা বলেছিলি সেখানে গিয়ে কথা বল, আর আজকেই বাড়িতে এসি লাগানোর ব্যবস্থা কর। প্রিয়াঙ্কা তার ভুলের জন্য খুবই অনুশোচিত ছিল। সে খুবই করুণভাবে তার পরিবারের সকলের কাছে ক্ষমা চায়। সেদিনের পর থেকে সে তার পরিবারকে নিয়ে খুবই হাসি খুশি সংসার করতে থাকে।